জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমি রাজমিস্ত্রীর ছেলে। আমি গ্রামের খেটে খাওয়া মানুষদের প্রতিনিধিত্ব করতে আসছি। যারা কর্মজীবী, যারা পরিশ্রম করে রোজগার করেন, তাদের প্রতিনিধি হিসেবে আমি আসছি। আমার বড় কোনো বংশ পরিচয় নাই, আমার অনেক টাকা পয়সা নাই, আমি বিদেশে পড়াশোনা করি নাই, ঘি খেয়ে বড় হই নাই, ইস্ত্রি করা পাঞ্জাবি পরে বুকে জড়িয়ে ধরে ফটো তুলতে আসিনি। মঙ্গলবার বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলার বারো নং ভানী ইউনিয়নে জাতীয় নাগরিক পার্টির প্রতীক শাপলাকলি নিয়ে পথসভা এবং পদযাত্রায় তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, অন্য নেতারা ওপর থেকে নিচে আসে, আর আমি নিচে থেকে আপনাদের লেভেল হতে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমার বাবা রাজমিস্ত্রির কাজ করেছেন। আপনাদের মতো কৃষিজীবী এবং শ্রমজীবী পরিবার থেকে আমি উঠে এসেছি। তিনি বলেন, যারা নেতা বানায়, নেতারা তাদের মানুষ মনে করে না। খেটে খাওয়া মানুষদের তারা নিচু শ্রেণীর মানুষ মনে করে। স্টেজে নেতার চেয়ার হচ্ছে বাইশ ইঞ্চি, আর কর্মী এবং ভোটারদের জন্য প্লাস্টিকের চেয়ার। তিনি আরও বলেন, আপনারা চাইলে প্লাস্টিকের চেয়ার থেকে নেতা বানাতে পারেন। আপনারা নেতা নয়, পাহারাদার এবং সেবক বানান, দারোয়ান বানান। নেতাদের কাজ হচ্ছে দারোয়ান এবং পাহারাদারদের মতো দায়িত্ব পালন করা। কিন্তু জনগণের ভোট নিয়ে তারা নেতা হয়ে পরে তাদের সঙ্গে দেখা করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট লাগে। হাসনাত বলেন, এবার আমাদের লড়াই হবে উপরের স্তর বনাম নিচের স্তর। আমরা যারা রাজমিস্ত্রির পোলাপাইন, কৃষক শ্রমিকের পোলাপাইন, আমাদের সঙ্গে এবার লড়াই হবে উপর লেভেলের। যারা নির্বাচনের সময় উপরের লেভেল থেকে নিচের লেভেলে আসে, নির্বাচন শেষ হলে আবার উপরের লেভেলে চলে যায়, তাদের সঙ্গেই আগামীর ভোট হবে। এদিন উপজেলার খাতঘর থেকে শুরু করে সূর্যপুর বাজার, ফুলতলী বাজার, সাহারপাড়, সাইতলা বাজার, রবার্ট স্টেশন, ভানী দক্ষিণপাড়া, খিরাইকান্দি এলাকার বিভিন্ন অলিগলিতে পথসভা এবং পথযাত্রা করে সর্বসাধারণের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন হাসনাত আবদুল্লাহ। এ সময় এনসিপির বিপুল সংখ্যক নেতাকর্মী হাসনাত আবদুল্লাহর সঙ্গে ছিলেন।